অবশেষে ফাঁস হলো আসল রহস্য। জানা গেল Tehran থেকে কেন রাজধানী সরিয়ে নিচ্ছে ইরান। Tehran থেকে ইরানের রাজধানী হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। নতুন রাজধানী হবে উপকূলীয় মাকরান অঞ্চলে। যদিও রাজধানী স্থানান্তরের এই সিদ্ধান্ত সমালোচনার মুখে পড়েছে, কিন্তু কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিয়েছে ইরান সরকার? Tehran থেকে ইরানের রাজধানী সরিয়ে নেওয়ার এই আসল রহস্য কি? চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। গত মঙ্গলবার ইরান সরকারের মুখপাত্র ফাতেমেহ মোহাজেরানি এক সংবাদ সম্মেলনে বলেন, জনসংখ্যা ও পানি বিদ্যুতের চাপ বেড়ে যাওয়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাকরানের রাজধানী স্থানান্তর করা হলে ইরান অর্থনৈতিক ও বাণিজ্যিক দিক দিয়ে লাভবান হবে বলে জানান ইরানের মুখপাত্র। এরই মধ্যে হস্তান্তরের কাজ চালু হয়েছে বলে জানান তিনি। ইরানের সংবাদ মাধ্যম Tehran টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের রাজধানী Tehran এ পরিবেশগত চাপ, জনসংখ্যা, পানি ও বিদ্যুৎ সংকট প্রাদেশীয় নিত্যদিনের সঙ্গী। তাই রাজধানীর হস্তান্তরের সিদ্ধান্ত গ্রহণ করেছে ইরান সরকার। দেশটির নতুন রাজধানী হবে উপকূলীয় মাকরান অঞ্চল। সমুদ্র বন্দর ভিত্তিক রাজধানী হলে ইরান পাবে কৌশলগত ও অর্থনৈতিক সুফল। ইরান সরকারের মুখপাত্র ফাতেমেহ মোহাজেরানি বলেন, মাকরানে অবশ্যই আমাদের নতুন রাজধানী হবে, এতে আমাদের দেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্প্রসারণ ঘটবে। এরই মধ্যে আমরা কাজ শুরু করেছি। এ বিষয়ে শিক্ষাবিদ, অভিজাত ব্যক্তিবর্গ, বিশেষজ্ঞ, প্রকৌশলী, সমাজবিজ্ঞানী ও অর্থনীতিবিদদের সহযোগিতা চেয়েছি। এ সিদ্ধান্তের পক্ষে প্রেসিডেন্ট নাসুম পেজেশকিয়ানের যুক্তি দিয়ে জানিয়েছেন, ভূমিকম্পের ক্ষেত্রেও ঝুঁকিপূর্ণ Tehran, আয় ব্যয়ের ভারসাম্য নেই। পারস্য উপসাগরের কাছে রাজধানী হস্তান্তরের বিষয়ে এরই মধ্যে কাজ শুরু করেছে তিনি। প্রায় তিন দশক আগে শুরু হয় ইরানের রাজধানী হস্তান্তরের আলোচনা। পরিবেশগত ঝুঁকির কারণে দুই হাজার দশ সালে এ বিষয়ে আলোচনা উঠেছিল বলে জানান ইরানের সরকারের মুখপাত্র। মোহাজেরানি আরও বলেন, আমাদের রাজধানী হস্তান্তরের সিদ্ধান্ত নতুন নয়, কিন্তু তিন দশক ধরে এই আলোচনা চলছে। Tehran এর প্রদেশে জনসংখ্যার ঘনত্ব বেড়েছে, প্রদেশটি প্রায় বসবাসের অযোগ্য হয়ে উঠেছে। এখানে পানির তীব্র সংকট। এসব কারণে আমরা রাজধানী হস্তান্তরের সিদ্ধান্ত গ্রহণ করেছি। সিস্তান ও বেলুচিস্তান প্রদেশে অবস্থিত মাকরান অঞ্চল ওমান উপসাগরের নিকটবর্তী হওয়ার কারণে ইরানের জন্য কৌশলগত সুবিধা দিবে। এই অঞ্চলটি ইরানের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সামুদ্রিক কেন্দ্রে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে আলোচনার ঝড় বইছে ইরানে। সমালোচকেরা বলেছে, নতুন রাজধানী হলে অর্থনৈতিক ক্ষতি হবে বিপুল পরিমাণে। এদিকে ইরানের সেমনান প্রদেশের কারাগারে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটক এক সুইজারল্যান্ডের নাগরিক আত্মহত্যা করেছে। বৃহস্পতিবার দেশটির এক বিচারিক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে সেমনান প্রদেশের প্রধান বিচারক মোহাম্মদ সাদেক আকবারি বলেছেন, বৃহস্পতিবার সকালে সুইস নাগরিক সেমনান কারাগারে আত্মহত্যা করেছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল আরাবিয়া। আকবারি বলেছেন, আটক সুইস নাগরিককে ইরানি নিরাপত্তা বাহিনী গ্রেফতার করেছিল এবং তার মৃত্যুর ঘটনা তদন্তাধীন এবং প্রক্রিয়াধীন রয়েছে। তবে কখন গ্রেফতার করা হয়েছিল, এছাড়া কতদিন ধরে আটক ছিলেন এই বিদেশি নাগরিক, সে ব্যাপারে কিছুই জানানো হয়নি। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV News twenty ফোর এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।